হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আজকে বানাতে চলেছি ঝালমুড়ি। চলো কিভাবে বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলছি ঝালমুড়ি, খুব সুন্দর মুচমুচে আর খেতে অসম্ভব মজাদার। কি বন্ধুরা, তোমরাও কিন্তু এই রেসিপি ফলো করে বানাতে পারো। কিন্তু তোমাদেরকে এই ঝালমুড়ির রেসিপি আমি এর আগে আজকে কোনো দিনও দেখাইনি। এই ঝালমুড়ি কেন জানি না সবাই বলে নাকি আমার ঝালমুড়ি মাখানো খুবই ভালো। ও কিন্তু যে যে বলে সবাইকে আমি মাখিয়ে খাওয়াই, কাউকে না খাওয়া করিনি, কিন্তু এই রেসিপিটা আমি কিন্তু কাউকে বলিনি আজ পর্যন্ত। কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে ঝালমুড়ি মাখাই, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে মাখাবো, যে কিছু নাই বলে ঝালমুড়ি মাখানো যাবে না তা নয়, যা যা আছে সেগুলো দিয়েই মাখাচ্ছি। চলো এখানে প্রথমে নিয়ে নিচ্ছি মুড়ি। বাড়িতে যে মুড়িগুলো আমরা ভাজি সেই মুড়িগুলোই নিয়ে নিচ্ছি। মুড়ি নিয়ে নিচ্ছি এখানে এক বাটি, বড় বাটির এক বাটি মুড়ি নিয়ে নিলাম। এই মুড়িটাকে একটা বড় গামলায় ঢেলে নিচ্ছি। এবার এখানে মশলা কি কি দেখছি সেটা দেখে নাও। প্রথমে এখানে যা ছিল বাড়িতে সেগুলোই নিয়েছি। সরবতি আলু কুচি, ধনে পাতা কুচি, আদা কুচি, মূলো কুচি, লঙ্কা কুচি, এক টুকরো লেবু আর কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা টমেটো কুচি আর কাঁচা ছোলা। শুধু এই উপকরণ কটাই নিয়েছি। আর তার সাথে নিয়েছি এক বাটি চানাচুর। চলো এবার আমি কিভাবে মাখাচ্ছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। এবার এর মধ্যে পড়বে মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা এখানে মুড়ির মধ্যে ঢেলে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চানাচুরগুলোকে। চানাচুরগুলো দিয়ে দিলাম। এবার চানাচুর দেওয়ার পর যে মশলাগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সরবতি আলু কুচি আর মূলো কুচি, সবগুলোই দিয়ে দিচ্ছি। যা যা আমি কেটে রেখেছিলাম আগেই তোমাদেরকে বলে দিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো ভাববে মূলো কুচি, সরবতি আলু কুচি কি ঝালমুড়িতে দেয়, কিন্তু প্রথমেই যে আমি বলেছি যে বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়েই ঝালমুড়ি বানাবো, তার জন্যই আজকে বাড়িতে থাকা উপকরণ দিয়েই ঝালমুড়ি বানাচ্ছি। এখানে শসা কুচি, গাজর কুচি আর নারকেল কুচিটা কিন্তু বাদ চলে গেছে, এটা কিন্তু বাড়িতে ছিল না বলেই আমি ব্যবহার করতে পারিনি। দিয়ে দিচ্ছি এখানে সাদা লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি সেই এক টুকরো লেবুর রস। লেবুর রসটা দিয়ে দিলাম। এবার তার সাথে এখানে দেব শুকনো মশলা। চলো শুকনো কি কি মশলা দিই সেটাই তোমাদেরকে দেখাই। দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এই ঝালটা কিন্তু তোমাদের ইচ্ছা মতো। দিয়ে দিচ্ছি এখানে মশলার গুঁড়ো। মশলার গুঁড়োটা এখানে ব্যবহার করলাম আমি। আর দিয়ে দিচ্ছি বিট লবণ অল্প সামান্য। আর এই যে মশলার গুঁড়োটা আমি দিলাম, এটা আমার বাড়িতে তৈরি মশলা, কিন্তু এই মশলা গুঁড়োটার আর একটা আর তোমাদেরকে বলছি, এখন তোমাদেরকে আমি দেখানোর জন্য দিয়ে দিলাম একসঙ্গে, কিন্তু এই মশলাটা যখন তেল দিয়ে মাখানো হবে তখন দিতে পারো, তাহলে মশলাগুলো মুড়ির গায়ে গায়ে লেগে যাবে আর মশলা মুড়ির কালারটা খুব সুন্দর আসবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে।
কিন্তু যতটা সুন্দর কালার এসেছে তার থেকে খেতে অসম্ভব মজা। আর আমার বাড়ির তৈরি দিয়ে দিলাম এক টুকরো লেবুর আচার আর তার সাথে লেবুর আচারের তেল। কি মজা যে লাগবে কি বলবো তোমাদেরকে, এই ঝালমুড়ির স্বাদ মুখে বলে বোঝানো অসম্ভব। তোমাদেরকে কিন্তু এরকমভাবে বানিয়ে বাড়িতেই খেতে হবে, তাহলেই বুঝতে পারবে এই ঝালমুড়ির কেমন স্বাদ। এরকমভাবে ঝালমুড়ি একবার হলেও তোমরা বানিয়ে দেখতে পারো, যেগুলো কিন্তু কিনে খাও সেগুলোর থেকেও একদম মজাদার। কি বন্ধুরা, তোমরা এবার বানাবে তো? বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে ঝালমুড়ি বানানো রেসিপি কিন্তু সহজ, কিন্তু খেতে অসম্ভব মজাদার। এবার একটা করে বাটি নিয়ে সবাইকে দুটি দুটি করে দিয়ে দাও ঝালমুড়ি, তার সাথে অপরে ছড়িয়ে দিতে পারো নারকেল বা শরবতি আলু কুচি। আমার তো ঝালমুড়ির সঙ্গে শরবতি আলু কুচি খেতে খুবই ভালো লাগে। কি বন্ধুরা, তোমাদের কি ভালো লাগে? না ভালো লাগলে তোমরা এখানে তোমাদের যেটা ভালো লাগে সেটা দিয়েই খেতে পারো। টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।